ফাইল্লাম তারাহু, তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে না পারো, সেই সক্ষমতা যদি তোমার না থাকে, সেই যোগ্যতা যদি না থাকে, তাহলে তোমাকে মনে করতে হবে ফাইন্নাহু ইয়ারাকা, স্বয়ং রব্বুল আলামিন তোমাকে দেখছে, আল্লাহ তোমাকে দেখেন। সেটা তোমার মনের মধ্যে বদ্ধমূল ধারণা রাখতে হবে, সেটা ইয়াকিন রাখতে হবে, সেটা খেয়াল করে তোমাকে নামাজ আদায় করতে হবে। নবীর প্রেম জাগ্রত হবে। নবীর প্রেম যদি আপনার কলবের মধ্যে জাগ্রত হয়ে যায়, তাহলে আপনার আমলের মধ্যে আপনি মজা পাবেন। বলুন ঠিক কিনা? নামাজের মধ্যে মজা পাবেন, রোজা রেখে মজা পাবেন, হজ করে মজা পাবেন, যাকাত দিয়ে মজা পাবেন, যদি অন্তরের মধ্যে নবীর প্রেম থাকে। কথা বলুন ঠিক কিনা? নবীর প্রেম নাই, মক্কা মদিনায় গিয়েও শান্তি নাই। কথা বলুন ঠিক কিনা? মক্কা মদিনায় গিয়ে আপনি কি করবেন? সেটা তো প্রেমের জায়গা, সেটা তো ভালোবাসার জায়গা, মহাব্বতের জায়গা, এশকের জায়গা, আবেগের জায়গা। কথা বলুন ঠিক কিনা? ওটা তো আবেগের জায়গা, এখানে বিবেক দিয়ে কোনো কাজ করা যাবে না। এটা প্রেম ভালোবাসা প্রদর্শনের জায়গা। তা আপনার ভিতরে যদি নবীর প্রেম না থাকে, সেখানে গিয়েও শান্তি নাই। আপনি সেটা মনে করবেন দু দু একটা মরুভূমিতে আসলাম। আপনার মনে হবে আমি একটা মসজিদে আসলাম, এটা একটা মসজিদ, এটা ইট বালি দিয়ে পাথর দিয়ে নির্মিত একটা মসজিদ। আপনার মনে হবে যদি আপনার মধ্যে প্রেম না থাকে। এই জন্য আমরা যখন হজে উমরার মধ্যে যখন গেলাম, মক্কা মদিনায় যখন গেলাম, সেখানে আমরা দেখতে পেয়েছি অনেক বদবখত বদনসিব সেখানে রয়েছে, যারা নামাজ পড়ে হানে কাবার দিকে দুই পা ঠেলে দিয়েছে, শুয়ে গেছে, অথবা পা দুইটা লম্বা করে রসুলের রোজা পাকের দিকে পা দুইটা দিয়ে পায়ের উপর কোরআন শরীফ রেখে কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। যারা গিয়েছেন আপনারা দেখবেন সেখানে এরকম অনেক বেয়াদব আছে না নাই? এখানে এরকম অনেক বেয়াদব আছে। কারণ এদের কি ইবাদত? ইবাদতের জন্য আপনার নবীর প্রেম লাগবে, আদব থাকতে হবে। আদব না থাকলে আপনার ইবাদতের মধ্যে মজা পাবেন না।
নবীর প্রেম নিয়ে যখন আপনি নামাজ আদায় করবেন, আপনার নামাজের মধ্যে আপনি এমন শান্তি পাবেন, দুনিয়ার কোনো দুঃখ বেদনা, দুনিয়ার কোনো ব্যথা বেদনা আপনার হৃদয়কে, আপনার কলবকে, আপনার ব্রেনকে স্পর্শ করতে পারবে না। আমার মেয়েরা, হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পায়ের মধ্যে যখন তীর বিদ্ধ হলো, মাওলা আলী যখন পায়ে তীর ঢুকলো, মাওলা আলী অনেক ব্যথা পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। সকলে অনেক টানাটানি করলেন মাওলা আলীর পা থেকে তীর বের করার জন্য, কিন্তু মাওলা আলী অনেক কষ্ট পায়, ব্যথা পায়। টান দিলে মাওলা আলী বলে আমার ব্যথা লাগতেছে, কান্না চলে আসে। এই জন্য ওই তীর বের করা সম্ভব হয় নাই। মাওলা আলী বলে তোমরা আমার থেকে এই তীর কখনো বের করতে পারবে না, একটা সময় পারবে যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, যখন নামাজে দাঁড়াবো, যখন আমি সিজদার মধ্যে আমার রবের কাছে যখন সিজদায় পড়ে যাব, ওই সময় তোমরা আমার পা থেকে তীরটা তোমরা বের করতে সক্ষম হবে। মাওলা আলী নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ানোর পরে হযরতে আলী যখন সিজদায় গেলেন, তখন সাহাবায়ে কেরাম তীরটা বের করলেন, একটা টান দিলেন। মাওলা আলীর কোনো খবর নাই, কোনো খবর নাই, বের করে নিয়ে আসলেন। ওমা, এটা কিভাবে? মাওলা আলী নামাজে দাঁড়ালেন। নামাজে যখন দাঁড়াবেন তখন ওই নামাজের নাম হলো আল্লাহর সাথে মুনাজাত করা। নামাজ মানে কি? আল্লাহর সাথে কথা বলা। মুনাজাত মানে চুপে চুপে কথা বলা। এটার নাম নামাজ, এটার নাম মুনাজাত। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আল্লাহর সাথে কথা বলবেন। তা আল্লাহর সাথে যদি কথা বলেন, আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহকে দেখতে পান নামাজের মধ্যে, তাহলে কি দুনিয়ার এই হাবি জাবি যা কিছু আছে এগুলো আপনাকে গ্রাস করতে পারবে? হযরতে জিবরাইল আমিন আমার নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসান, হুজুর ইহসান কাকে বলে? আমার নবী বলেন, হে জিবরাইল, ইহসান কাকে বলে জানো? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা ইহসান বলা হয় তুমি আল্লাহর এমন ভাবে ইবাদত করবে যেমনটি তুমি আল্লাহকে দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন না। এমন ভাবে তুমি নামাজ আদায় করবে যে তুমি সেখানে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাক্ষাৎ হবে, তোমার সাথে আল্লাহর দিদার হবে। ফাইল্লাম তারাহু, তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে না পারো, সেই সক্ষমতা যদি তোমার না থাকে, সেই যোগ্যতা যদি না থাকে, তাহলে তোমাকে মনে করতে হবে ফাইন্নাহু ইয়ারাকা, স্বয়ং রব্বুল আলামিন তোমাকে দেখছে, আল্লাহ তোমাকে দেখেন। সেটা তোমার মনের মধ্যে বদ্ধমূল ধারণা রাখতে হবে, সেটা ইয়াকিন রাখতে হবে, সেটা খেয়াল করে তোমাকে নামাজ আদায় করতে হবে। তাহলে বন্ধুগণ, নামাজ কিভাবে পড়বেন? দুইটা পদ্ধতি, দুই পদ্ধতির বাহিরে আর নামাজ পড়ার সুযোগ নাই। কয় পদ্ধতি? আরো জোরে। দুই পদ্ধতি। এক নাম্বার হলো নামাজে যখন দাঁড়াবেন আল্লাহকে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন না। কাকে? আল্লাহকে দেখেছেন? এ যাবৎ নামাজ পড়েছেন, কেউ 20 বছর নামাজ পড়েছেন, কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 1 বছর। এতদিন নামাজ পড়ে আপনারা কি আল্লাহকে দেখেছেন? তাহলে আল্লাহকে দেখেন নাই। আমার নবী বলেছেন, তোমরা যদি আল্লাহর ইবাদত করো, আল্লাহর জন্য যদি নামাজ পড়ো, ওই নামাজের দুইটা পদ্ধতি, হয় তুমি আল্লাহকে দেখবে নামাজের মধ্যে, অথবা আল্লাহ তোমাকে দেখবে। হয়তো আপনি আল্লাহকে দেখেন নাই, আল্লাহকে দেখার মতো শক্তি কারো নাই, সকলের হয় না। আপনি তো আর মাওলা আলী নয়, আপনি তো আর ইমামে আজম আবু হানিফা নয়, আপনি তো গৌস পাক শাহিন শাহে বাগদাদ নয়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমরা তো সেই মর্তবান নয়। আমরা নামাজে দাঁড়ালে আল্লাহকে দেখার মতো সে যোগ্যতা অর্জন করতে পারি নাই, কিন্তু আরেকটা যোগ্যতা তো আছে। আমি যখন নামাজে দাঁড়াবো ওই সময় আমি যেন আমার আল্লাহকে না দেখলেও যেন আমি আমার অন্তরে যেন বিশ্বাস থাকে, আমি নামাজ পড়তেছি, আমাকে আমার আল্লাহ সার্বক্ষণিক আমার আল্লাহ আমাকে দেখে।
আমি আল্লাহু আকবার বলেছি, আল্লাহ দেখেন কিনা? আমি যখন রুকুতে যাই আমার আল্লাহ দেখেন কিনা? আমি যখন সিজদা যাব তখন আমার আল্লাহ দেখবে কিনা? আমি যখন তাসবিহ পড়ব তখন আমার আল্লাহ দেখবে কিনা? তাহলে আমার প্রত্যেকটা কর্ম আমার আল্লাহ দেখেন, এটা কি আমাদের বিশ্বাস আছে কি নাই? আপনাকে নামাজ পড়ার সময় হয়তো নামাজের মধ্যে আল্লাহকে দেখতে হবে, সেটা যদি অর্জন করতে না পারেন আর একটা বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে, সেটা হলো আল্লাহ আপনাকে দেখেন। আল্লাহ আপনাকে, আমরা কি আল্লাহ আমাকে দেখেন এটা মনে করে নামাজ আদায় করি কিনা? কথা বলুন, করি? উপায় তো নাই, কারণ পদ্ধতি কয়টা বলছিলাম? দুইটা। প্রথমটা তো এটার হেডাম আমাদের নাই, প্রথমটার মতো, প্রথমটা অর্জন করার মতো যোগ্যতা আমাদের নাই। অন্ততপক্ষে দুই নাম্বার যেটা আছে সেটা তো করতে হবে। এটাও যদি করতে না পারি তা আমার কি নামাজ, আমার কি ইবাদত? এখন একটু আপনাদেরকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি সঠিক হয় তাহলে আপনি দুই নাম্বারটা হলেই অর্জন করেছেন। কয় নাম্বার? যদি প্রশ্নগুলো সঠিক না হয় তাহলে আপনার দুই নাম্বারটা হয় নাই। কথা বলুন ঠিক কিনা? নাম্বার ওয়ান, আপনি যখন আল্লাহু আকবার বলেন তখন আপনি কোন দিকে তাকান? ডানে বামে, উপরে? এরকম অনেকে আছে কিনা? ডানে বামে তাকাই, এদিকে তাকাই, এদিকে তাকাই, চারিদিকে তাকাই, এরকম আছে না? এরকম তাকানো যাবে? যাবে না। আপনি যখন নামাজ আদায় করবেন তখন আপনাকে যথাযথভাবে আমার নবী যেভাবে নামাজ আদায় করতে বলেছেন আপনাকে সেভাবে আদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার বান্দারা তোমরা নামাজ আদায় করো যেভাবে আমি নবীকে নামাজ আদায় করতে তোমরা দেখেছো সেভাবে নামাজ আদায় করো।